হ্যালো প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা শিখব
আপনি কি নতুন ড্রাইভার, steering control করতে সমস্যা হয়? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনি steering control শিখে এক্সপার্টদের মতো গাড়ি চালাতে পারবেন। প্রথম আপনাকে স্টিয়ারিং ধরা শিখতে হবে। আপনার হাত থাকা উচিত ঘড়ির কাঁটার মতো 9 ও 3 পজিশনে। এতে আপনি গাড়ি ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। টার্ন নেওয়ার সময় অনেকেই স্টিয়ারিং হঠাৎ ঘোরায়, এটা ভুল। আপনাকে স্মুথলি অ্যান্ড স্টাডিভাবে ঘোরাতে হবে। প্র্যাকটিস করুন ছোট ছোট মোড় থেকে। U turn, left turn, right turn technique. U turn বা বাঁক নেওয়ার সময় গাড়ির গতি কমাতে এবং দু হাতে স্টিয়ারিং নিয়ন্ত্রণ রাখতে হবে। সঠিক নিয়মে গিয়ার চেঞ্জ এবং নজর সামনে রাখতে হবে। আমরা অনেকেই সিগন্যাল দেওয়া ভুলে যাই, কিন্তু সিগন্যাল মানে অন্য ড্রাইভারদের জন্য আপনার ইন্টেনশন ক্লিয়ার করা। লেন চেঞ্জ বা টার্ন নেওয়ার আগে প্রপার ইন্ডিকেটর ইউজ করুন। This is a sign of a responsibility driver. গাড়ি ব্যাক করার সময় steering control. ব্যাক করার সময় মিরর ও ব্যাক ক্যামেরার ব্যবহার করুন এবং ধীরে ধীরে স্টিয়ারিং ঘোরান। বেশি ঘোরাঘুরি করলে কন্ট্রোল হারাতে পারেন। Steering control ভালোভাবে শেখার জন্য নিয়মিত প্র্যাকটিস করুন। আপনার চোখ, কান আর মন সব কিছু সজাগ রাখতে হবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি রিপ্লাই দিব। সবার জন্য রোড সেফ করতে হলে আমাদের সকলেরই দায়িত্ব নিতে হবে। আপনি একজন সেফ ড্রাইভার হলে আরেকজনও উৎসাহ পাবে। এখনই কমেন্টে জানান আপনার ফেভারিট সেফ ড্রাইভিং টিপস কোনটা। নতুন ড্রাইভারদের করা কয়েকটি মারাত্মক ভুল: সিগন্যাল না দিয়ে লেন পরিবর্তন করা, মোড় নেওয়ার সময় গতি না কমানো, হর্ন অতিরিক্ত ব্যবহার। এটা শুধু আইন ভঙ্গই না, বরং দুর্ঘটনার সম্ভাবনাও বাড়ায়। গাড়ি চালানোর সময় মোবাইলে টেক্সট বা মেসেজ করা, ড্রাইভিংয়ের সময় সিট বেল্ট না পরা, এই সমস্ত ভুলগুলো কখনোই করা যাবে না। বিগিনার্সরা সবসময় মাথায় রাখবা। আজ যা জানলেন তা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সত্যি একজন দক্ষ ও নিরাপদ ড্রাইভার হতে চান, তাহলে ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও দরকারি ড্রাইভিং টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, একজন সচেতন ড্রাইভারই পারে জীবনের সঠিক গতি বজায় রাখতে। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের জন্য বড় অনুপ্রেরণা। দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কন্টেন্টের সাথে বা নতুন একটা টপিকের সঙ্গে। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সো ধন্যবাদ।